হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই গরমে কি বানাবো আর কি খাবো? বানিয়েছিলাম ঝিঙের জলবড়া। চলুন শেয়ার করি আপনাদের সাথে। ঝিঙেগুলোকে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মোটা করেও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। নারকেল নিয়েছি আর নিয়েছি দেড় চামচ মতন কালো সর্ষে আর কাঁচা মুগ ডাল মোটামুটি এই তিন টেবিল চামচ মতন নিয়ে আমি বেটে রেখে দিয়েছি। এরপর প্যানে সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হওয়ার পর কালো জিরা ফোড়ন দিয়ে আমি দিয়ে দেব ঝিঙেগুলো। একটু কালার চেঞ্জ হবে ততক্ষণ অবধি ঝিঙেগুলো সাতলাবো। এরপর দেব এক চামচ মতন নুন। একেতেই ঝিঙেতে জল থাকে, তার উপর নুন দিয়েছি, আরও ভালো করে জলটা বেরোবে। আর বেসিক্যালি এই জলটা দিয়েই কিন্তু গোটা রান্নাটা, জলের মধ্যেই বড়াটা রান্না করা হয় বলে এই রান্নাটার নাম ঝিঙের জল বড়া। এই ফাঁকে যে মুগ ডালটা নিয়েছিলাম সেটার মধ্যে সামান্য হলুদ দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে বড়ার আকারে ভাজবো। চামচে করে এই ঝিঙের মধ্যেই আমি এক এক করে বড়াগুলোকে দিয়ে দেবো। এক হাতে মোবাইল নিয়ে অন্য হাতে রান্না করা, এই যে কি বিড়ম্বনা। স্ট্যান্ড আছে কিন্তু আমি না স্ট্যান্ডে ঠিক করে শ্যুট করে উঠতে পারি না, আমি এটাতেই কমফোর্টেবল, তাই এভাবেই চালিয়ে যাচ্ছি। আর আপনারা তো আমার আপনজন, আপনারাও আমাকে মানিয়ে নিচ্ছেন বেশ বুঝতে পারছি। এক এক করে বড়াগুলো দিয়ে দেবো, যেমন তেমন শেপ হলেই হবে, কোনো অসুবিধা নেই। এটার এতটাই স্বাদ হয় যে শেপ আর কেউ তাকিয়ে দেখে না। আমি মুগ ডাল নিয়েছি, আপনারা চাইলে মটর ডাল বা ছোলার ডালও নিতে পারেন। এরপর এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে একটু আস্তে করে দেব। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলব, তারপর এক এক করে বড়াগুলো চেক করব। দেখুন ওপরটাও হয়ে গেছে, হাতাতে লাগছে না মানে একদম বড়া কিন্তু হয়ে গেছে। তাও একটু উল্টে দিতে হয়, তাই উল্টে দিলাম। একটা বড়াও ভাঙবে না। এই জল বড়া তো আরও অনেক সবজিতে খাওয়া যায়, সেটাও নিশ্চয়ই আপনারা জানেন, আপনাদেরকে নতুন করে বলার কিছুই নেই। তবে আমি যে কটা সবজি দিয়ে জল বড়া খাই, আমার কিন্তু ঝিঙেটাই বেস্ট লাগে। আর তার আরেকটা মেন কারণ এই নারকেলটা দেবো বলে। নারকেল আর সর্ষেটাকে একসাথে বেটে নিলাম।
ঝিঙেও পুরোটা সেদ্ধ হয়ে গেছে। এরপর ওই নারকেল আর সর্ষে বাটার মধ্যে একটু হলুদ দিয়ে আর জল দিয়ে আমি প্যানে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর দেব চিনি। যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি না হলে হয় বলুন? আর এটাতে যেহেতু সর্ষে দিয়েছি, চিনিটা তো মাস্ট। ওই দেখুন, নারকেল একটু খাবার সময় মুখে পড়লে আমার ভালো লাগে বলে দু এক টুকরো আবার দিয়েও দিয়েছি। নিজেকে আমি এইভাবে সব সময় প্যাম্পার করি। যাই হোক, ঢাকা দিয়ে ঠিক দু মিনিট মতন রাখবো। ঢাকনা খুললেই রান্না রেডি। এরপর আর কিছুই না, সোজা খাবারের প্লেটে চালান। শুধুমাত্র ভাত আর এই ঝিঙের জল বড়াটা দিয়েই খাবো, আর কিচ্ছু লাগবে না। আমার বাচ্চাগুলো আমার মতনই হয়েছে, ওরাও খেয়ে উঠবে, ওদেরও কিছু লাগবে না। এত ভালো, এত টেস্টি একটা সাবেকি রান্না এখনও পর্যন্ত যদি কেউ না খেয়ে থাকেন, অবশ্য অবশ্যই একবার ট্রাই করবেন। আমি নিশ্চিত যে আপনাদের এই রান্নাটা ভালো লাগবেই আর বারবার এটাকে খেতে চাইবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ইচ্ছে হলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।